আসসালামু আলাইকুম ভিউয়ার, বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি। এখন আমি যে গাড়িটার মধ্যে বসে আছি এটা ছোট্ট সাইকেল, ব্যাটারি চালিত। মনে রাখবেন এটা একটা নাম আছে, তার নাম হচ্ছে জার্নি ক্রাউন। সুন্দরভাবে নামটা বলে দিলাম, আরো অনেকবার নাম বলবো। এরপরও আপনারা কি করবেন জানেন? আমাকে ফোন করেই বলবেন ওই সাদা গাড়িটার দাম কত যেটার মধ্যে আপনি বসে রয়েছিলেন নীল প্যান্ট পইরা, এইভাবে বলবেন। আসলে এইভাবে বললে কি আমি বুঝতে পারবো যে কোন গাড়িটার কথা বলছেন? আমাদের না হলেও তো 1000 রকমের ভিডিও, 50 থেকে 60টা ধরনের অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের কাছে থাকে। তাই দয়া করে ভিডিও যারা দেখবেন তারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে এই গাড়ির নাম, দাম, কোথায় পাবেন, কতটুকু চলে, কিভাবে নিবেন, বিস্তারিত তথ্য জেনে। ভিউয়ার্স, ভিডিও শুরুতে আমি বলে দিচ্ছি, কোনো প্রতারকের খপ্পরে না পড়ে সরাসরি আমাদের কাছে ভিডিও কল করেন 5টার মধ্যে, সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে ওয়ার্কিং ডেগুলো। বর্তমানে প্রতারকরা আমাদের সেম ভিডিও, আমার ভিডিও, বিশেষ করে আমার ভিডিও এবং আমার ছোট ভাই বা আমাদের এই এনভায়রনমেন্টের ভিডিও ডাউনলোড করে আমাদের নাম্বারটা ক্রপ করে তারা নিজেদের নাম্বার বসিয়ে এর মন মতো একটা ইচ্ছা মতো দাম বসিয়ে আপনাদেরকে প্রতারিত। তাই অবশ্যই আপনারা যখন তাদের প্রতারণার ফাঁদে পড়ে যান, ফাঁদে না পড়ার একটাই বাঁচার উপায়, সর্বশ্রেষ্ঠভাবে ভিডিও কল দেন। সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে ভিডিও কল দিলে আপনি যদি সঠিক গাড়ির নাম বলতে পারেন, যেমন এটা জার্নি ক্রাউন, এভাবে বলতে পারেন, আপনাকে ভিডিও কলে গাড়ি দেখাবো। গাড়ি দেখার পর ভালো লেগে যায় তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকট 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এতেও যারা ভয় পাচ্ছেন আমাদেরকে টাকা দেওয়ার দরকার নাই। ভিডিও কলে যদি দেখার পরও ভয় পান, টাকা লাগবে না, সরাসরি চলে আসেন আমাদের ঠিকানায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুল। আমাদের কাছে আসলে আপনি এই গাড়িটা ছাড়াও আরো 50 পাবেন, সেখান থেকে আপনি আপনার পছন্দের গাড়িটাকে বেছে নিতে পারবেন। এছাড়া নতুন করে যদি আপনি একটা বিজনেস ভাবছেন তাহলে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলায় খুবই সহজ শর্তে ডিলারশিপ নিয়ে ব্যবসা। ভিউয়ার্স, আমাদের এই জার্নি গাড়িটা হচ্ছে 48 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, 350 ওয়াট মোটরের সাহায্যে চলবে, 14 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাবেন, সামনে পিছনে উভয় দিকেই পাবেন ড্রাম ব্রেক এবং মাঝখানে পাবেন একটি প্যাডেল সাইকেলিং করার জন্য। মনে রাখবেন, এটা দিয়ে যদি আপনি ভেবে রাখেন যে সাইকেল চালিয়ে আপনি চার্জ শেষ হয়ে গেলে অনেক দূরে চলে যাবেন, তাহলে খুবই কষ্টদায়ক হয়ে যাবে। তবে যারা কিনা ক্যালোরি বার্ন করতে চান সাইকেলিং করার জন্য, তাদের জন্য এটা হবে ফাটাফাটি একটা জিনিস, কারণ দ্রুতই সাইকেলের দিয়ে ক্যালোরি বার্ন করতে পারবেন। সেই ক্ষেত্রে এক্সারসাইজটা খুব হবে পরিপূর্ণ। আমাদের এই গাড়িটাকে আমরা চারটি কালারে দিতে পারবো। বর্তমানে যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা হচ্ছে গ্রিন, মানে লাইট গ্রিন, তারপরে রয়েছে লাইট ব্লু এবং রয়েছে রেড কালার, ব্ল্যাক কালার, চারটি কালার দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের লোগো সম্বলিত ই বাইক জার্নির নাম, নেম প্লেট। এখানে যে নাম্বারগুলো দেখা যাচ্ছে এই নাম্বারগুলো ব্যতীত অন্য কোনো নাম্বার আমাদের অথরাইজ করা নাই। তাই আপনারা এই নাম্বারগুলোতে আপনি চাইলে সরাসরি ফোন করে, মানে ভিডিও কলে সকাল 10টা থেকে 5টার মধ্যে ওয়ার্কিং ডেগুলোতে গাড়ি দেখতে পারবেন। গাড়ি দেখতে হলে গাড়ির নাম বলতে হবে। মিটারটা দেখতে পাচ্ছেন, মিটার যখন অন করব মিটারটার মধ্যে, এটার মধ্যে কোনো ডিসপ্লে পাচ্ছেন না যেখানে কিনা কত কিলোমিটার চালিয়ে দেখা যাবে। তবে এটার মধ্যে দেখা যাবে চার্জ কতটুকু রয়েছে, 75% এবং 25%। গাড়িটা অ্যাক্সেলেটর দিলেই চলবে, কোনো প্রকারের গিয়ার চেঞ্জের প্রয়োজন হবে না। 35 to 40 kilometre বেগে গাড়িটা চালাতে পারবেন। এবং এই যে হেডলাইট রয়েছে, এখানে হেডলাইট রয়েছে, ইন্ডিকেটর লাইট এবং হর্ন, সামনে পিছনে উভয় দিকেই লাইট রয়েছে। তাই গাড়িটা চালাতে খুবই আরামভাবে চালাতে পারবেন। ভিউয়ার্স, মহিলারা, ছোট ছোট বাচ্চারা অথবা বৃদ্ধ মানুষ সবাই এটা চালাতে পারবেন। তবে যারা শুধুমাত্র বাচ্চার জন্য আমাদের কাছে ফোন করে তাদের জন্য আমাদের কাছে কোনো গাড়ি নেই। আমাদের গাড়ি আসলেই ইলেকট্রিক বাইক তো এটি একটু জোরে চলে, বাচ্চাদের জন্য না, বড়দের জন্য। তবে বড়রা যদি বাচ্চাদেরকে শেখাতে পারেন, 10-15 বছরের বাচ্চাদের শেখাতে পারেন, সেই ক্ষেত্রে ফাটাফাটি হবে গাড়ি। তো ভিউয়ার্স, এই জার্নি ক্রাউন গাড়িটা কত দিয়ে নেবেন? এখন চলছে 20,000 টাকা ডিসকাউন্ট অফার। রেগুলার প্রাইস হচ্ছে 75,000 টাকা, বর্তমানে 20,000 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র 55,000 টাকায়। কিনতে হলে আমাদের ঠিকানায় চলে আসবেন, বাংলাদেশের ভাইপার হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। এছাড়া ঘরে বসে অর্ডার করার নিয়ম তো বলেই দিয়েছি, এই নাম্বারে ফোন করবেন, ভিডিও কলে গাড়ি দেখবেন, 10,000 তারপরে গাড়ি পাঠাবেন, এর আগে না। এছাড়া যারা ভয় পান যে গাড়ি পাঠাবেন তারপরে টাকা দিব, তাদের সাথে কোনো কথা নাই, তারা চলে আসেন, সরাসরি এসে গাড়ি টাকা দিয়ে কিনে নিয়ে যান। তো ভিউয়ার্স, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আশা করব। ভালো মানুষদের সাথে শেয়ার করবেন এবং ভালো ভালো কমেন্ট। আসসালামু আলাইকুম।